Sports info চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা নতুন তাদের কাছে অনুরোধ, প্রতিদিনের সমস্ত রকম লেটেস্ট ও সঠিক ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আসি ইস্টবেঙ্গলের খবরে। শহরে এসে গেল ইস্টবেঙ্গলের গোলন্দাজ hamid ahadad. রবিবার সন্ধ্যায় যখন কলকাতার মাটিতে পা দেন তখন হয়তো নিজেও তিনি জানতেন না যে তার জন্য বাইরে অপেক্ষা করছে অগণিত ভক্তরা। তাকে ঘিরে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। হামিদের যা অভিজ্ঞতা আছে সেটার উপর ভরসা রেখেই আশায় বুক বাঁধছে ইস্টবেঙ্গল সমর্থকরা। সমর্থকরা আশা করছে এইবার হয়তো গোলের খরা কাটবে ইস্টবেঙ্গলের। তবে এই বছর যেভাবে দল গঠন হয়েছে তাতে যে কেউ ইস্টবেঙ্গলকে নিয়ে সাফল্যের স্বপ্ন দেখতেই পারে। যাই হোক, সোমবার থেকে পুরোদমে অনুশীলন শুরু করে দিয়েছে। এখন শুধু অপেক্ষা তার পায়ের ঝলক দেখা। এইবার আসি ক্রিকেটের একটা খবরে। ভারতীয় ক্রিকেটে কি বুমরা যুগ শেষ হতে চলেছে? সোশ্যাল মিডিয়াতে সেরকমই একটা জল্পনা শুরু হয়েছে। আন্ডারসন তেন্ডুলকার ট্রফিতে একেবারেই ছন্দে পাওয়া যায়নি বুমরাকে। চতুর্থ টেস্টের তৃতীয় দিনে তাকে গোড়ালির চোটে ভুগতে দেখা গিয়েছে। আসলে বোলিং অ্যাকশনের জন্যই বারবার চোটের কবলে পড়তে হয়েছে তাকে। পিঠ ও কোমরের ব্যথায় জর্জরিত বুমরা, ফলে বোলিংয়ের গতিও অনেক কমে গেছে, যার ফলে নিজের রেকর্ড তো খারাপ হচ্ছেই, সঙ্গে ভুগতে হচ্ছে ভারতীয় দলকে। আর এই আবহে দাঁড়িয়ে মোহাম্মদ কাইফ সোশ্যাল মিডিয়াতে বলেন, বুমরা হয়তো নিজে থেকেই টেস্ট ক্রিকেট থেকে অবসর নিতে পারেন, কারণ পাঁচ দিনের ক্রিকেট খেলার মতো তার এখন আর ফিটনেস নেই। আর এটা বুমরা নিজেও হয়তো বুঝতে পারছেন। যদিও তিনি বলেন যে এটা তার মনে হয়েছে, বুমরার নিজস্ব ডিসিশন নেবার স্বাধীনতা আছে। সুতরাং এমন যখন একটা হাওয়া উঠতে শুরু করেছে তাতে বুমরাও নিজে হয়তো নিজেকে নিয়ে ভাবতে বাধ্য হবে। যাই হোক, যদি অবসরের সিদ্ধান্ত নেয় সেটা কি ঠিক হবে না ভুল, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো স্পোর্টস আপডেট এখানেই শেষ করলাম। পরবর্তীতে সমস্ত রকম ইনফরমেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।